Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি আবার একবার সপ্তম শ্রেণীতে ওঠা নতুন ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই নতুন ক্লাসে। এই ক্লাসটা হচ্ছে তোমাদের জন্য রায়মার্টিন নতুন প্রশ্ন হিসেবে বেরিয়ে গেছে 2024 সালে। সেই নতুন prashna_bichitra আগে টোটাল কিছু কিছু ভিডিওতে টোটাল 12টা স্কুলের সলিউশন করে দিয়েছি। তাই আজকে আমার ক্লাসে করে দেবো 13 নম্বর স্কুল, যেটা হচ্ছে lslampur_high_school HS। এই lslampur_high_school HS এর ফিজিক্যাল সায়েন্স এবং এর পরে পৃষ্ঠা থাকা লাইফ সায়েন্সের সম্পূর্ণভাবে লং কোশ্চেন ও শর্ট কোশ্চেন উত্তরগুলো সলিউশন করে দেবো। তাহলে চলো ক্লাসকে শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই আমার এইভাবে physical science, life science, history এবং জিওগ্রাফি সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, গলনের বিপরীত প্রক্রিয়া হলো, উত্তর হবে সিদ্ধাগের উত্তর কঠিনীভবন, কেননা গলে যাওয়া বিপরীত প্রক্রিয়া হচ্ছে কঠিন হয়ে যাওয়া। দ্বিতীয় প্রশ্ন, পাখার তলায় বসলে ঘেমে যাওয়া শরীর শীতল হয়, এর জন্য কোন প্রক্রিয়াটি দায়ী? উত্তর হবে সিদ্ধাগের উত্তর বাষ্পীভবন, কেন আমাদের শরীর থেকে ঘাম বাষ্প আকারে বাষ্পীভবন হয়ে যায়। তৃতীয় প্রশ্ন, অ্যামোনিয়াম আয়নের সংকেত হলো, উত্তরটা হবে সিদ্ধাগের উত্তর NH4+, plus হবে, মাইনাস কিন্তু হবে না। এরপর দেখো চতুর্থ প্রশ্ন, কিউপ্রিক ক্লোরাইড যৌগে তামার যোজ্যতা, উত্তরটা হবে 2, কারণ দেখো কিউপ্রিক ই গাছে মানে কি বেশি, আর এখানে কি তামার সবথেকে বেশি যোজ্যতা হচ্ছে 2, আর কিউপ্রাস বলে তাহলে যোজ্যতা হতো 1, যেহেতু কিউপ্রিক বলছে তাই উত্তর হবে 2। পঞ্চম প্রশ্ন, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 গ্রাম বরফকে 2 গ্রাম জলে পরিণত করতে কত ক্যালোরির তাপ লাগবে? দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমরা জানি 1 গ্রাম বরফকে জলে পরিণত করতে 80 ক্যালোরির তাপ লাগে, তাহলে সেই ক্ষেত্রে বুঝলো কি 2 গ্রাম বরফ, তাহলে 2 গ্রাম বরফ হলে কত হবে 2 গুণিতক 80, 80 গুণিতক 2 বা 2 গুণিতক 80 সমান কত হবে 160 ক্যালোরি তাপের প্রয়োজন হবে, মানে অপশান কী হবে বিদ্যার উত্তর 160 ক্যালোরি। এরপরে ভিআই দাগে Na+ SO4 2- দ্বারা গঠিত যৌগের সংকেত লেখো। বলছিলাম তোমাদের যে সংকেত লিখতে হলে এর যোজ্যতা এর কাছে এসে বসবে এবং এর যোজ্যতা এর কাছে এসে বসবে। এর কি -2 আছে মানে যোজ্যতা কত 2, তাহলে এর কাছে এসে বসবে, তাহলে যোজ্যতা কী হবে, সংকেতটা কী হবে তাহলে Na2 এবং এখানে প্লাস আছে মানে কি +1, তাহলে Na2SO4, Na2SO4 মানে কি অপশান সি দাগে উত্তর Na2SO4 হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তর সলিউশন। এরপরে দেখো দুয়ের দাগে বলেছিল নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন বলছিল দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ও 0 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটির মান বেশি? উত্তর হবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড, কারণ আমরা জানি সেন্টিগ্রেড উষ্ণতায় সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে 0 ডিগ্রি ফারেনহাইটের তা 32 ডিগ্রি, 32 ডিগ্রি ফারেনহাইট। তাহলে এটা যদি 0 ডিগ্রি হয় তাহলে এটা 32 ডিগ্রি ফারেনহাইটের সমান, কিন্তু এখানে দেওয়া হচ্ছে কি শুধুমাত্র 0 ডিগ্রি, তার মানে এটা কি অবশ্যই 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বেশি হবে। অথবা দাগে ডিজিটাল থার্মোমিটারে ড্যাশ থাকে না, উত্তরটা হবে পারদ থাকে না, উত্তর হবে কি ডিজিটাল থার্মোমিটারে পারদ থাকে না। দ্বিতীয় প্রশ্ন, একটি শূন্যযোজী মৌলের নাম লেখো। দেখো শূন্যযোজী মৌল হচ্ছে কি সিইউ বা না এন, সরি একদম ভুল হয়েছে। শূন্যযোজী বলতে যাদের যোজ্যতা শূন্য, মানে এটা কি হবে হিলিয়াম, উত্তরটা হবে কি হিলিয়াম, নিয়ন, আর্গন, হিলিয়াম, অন্তঃ থেকে হিলিয়াম, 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 নিয়নও লিখতে পারো, আর্গন লিখতে পারো, ক্রিপ্টন লিখতে পারো, জেনন লিখতে পারো, রেডন লিখতে পারো, দুটো লিখে দিলাম। এরপরে দ্বিতীয় প্রশ্ন অথবাটা Zn plus CuCl2 সমান ZnCl2 plus Cu, এটি কী ধরনের বিক্রিয়া? দেখো যেহেতু এখানে তিনটে দেওয়া আছে, বলছিলাম তিনটে দেওয়া থাকা মানে এটা কি প্রতিস্থাপন বিক্রিয়া, মানে নিজেদের জায়গা পরে প্রতিস্থাপন করবে, মানে জায়গা চেঞ্জ করবে, প্রতিস্থাপন বিক্রিয়া। হয়ে গেল আমাদের সমস্ত ফিজিক্যাল সায়েন্সের শর্ট কোশ্চেন উত্তর সলিউশন। এরপর চলেছে লং কোশ্চেন তিনের দাগে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, হাতে স্পিরিট ঢাললে ঠান্ডা লাগে কেন? এই প্রশ্নটা আমাদের সমস্ত স্কুলে দেওয়া আছে এবং সমস্ত স্কুলে বলে আসছে এবং সমস্ত স্কুলে এই বই দেখে দিচ্ছি, তাই আমি এখানে বই দেখাচ্ছি না, একেবারে তোমাদের বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। হাতে স্পিরিট ঢাললে ঠান্ডা লাগে কারণ স্পিরিট হলো একটি উদ্বায়ী পদার্থ। স্পিরিট হলো কি একটা উদ্বায়ী পদার্থ। তাই যখন আমার হাতে স্পিরিট ঢালি সেই স্পিরিটটা বাষ্পীভূত হয় এবং সেই বাষ্পীভূত হওয়ার জন্য প্রয়োজনীয় লীনতাপ বা লীনতাপ প্রয়োজন হয়, সেই লীনতাপ আমাদের হাত থেকে সংগ্রহ করে নেয়, তাই আমাদের হাতটা ঠান্ডা হয়ে যায়। এরপরে প্রথম প্রশ্ন অথবা 104 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতাকে সেলসিয়াস স্কেলে নির্ণয় করো। দেখো এটা হচ্ছে স্কুল নম্বর, এটা স্কুল নম্বর 13, এটা হচ্ছে স্কুল নম্বর 13 তিনের দাগের একের অথবা নম্বর প্রশ্ন। কী দেওয়া ছিল? 104 ডিগ্রি ফারেনহাইট। তোমাদের বলছিলাম সূত্রটা কী কাজে লাগবে এখানে, সূত্রটা হচ্ছে C/5 সমান F minus 32/9। এটা হলো আমাদের এখানে এই সূত্র কাজে লাগবে। তাহলে দেখো আমাদের এখানে এফের মান দেওয়া আছে, তাহলে C/5 সমান এফ মানে কত দেওয়া আছে? 104, 104 মাইনাস 32/9। তাহলে বা আমরা যদি কোনাকুনি গুণ করে দিই 9C সমান কত হবে, 5টা ব্যাস কোনাকুনি গুণ হবে, তাহলে 5 গুণিতক এটাকে বিয়োগ করে দেবো, তাহলে কত পাবো 272 হলো। তাহলে বা এখানে আমরা গুণ করবো না, গুণ আকার রেখে দেবো, তাহলে সি সমান কত পাবো 5 গুণিতক 72/9। কাটে করলে কত পাবো 9 আটে 72, তাহলে 8 5 40, মানে সেন্টিগ্রেডে কত হবে 40 ডিগ্রি। তাহলে লিখে দাও, তাহলে অতএব সেলসিয়াস স্কেলে উষ্ণতা, সেলসিয়াস অবশ্যই লাস্টে এভাবে ভাষা লিখবে, অতএব সেলসিয়াস স্কেলে উষ্ণতা সমান 40 ডিগ্রি সেন্টিগ্রেড। হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন বলছিল পরমাণু সবচেয়ে ভারী কণিকার নাম কি? এটা তো একদম সহজ প্রশ্ন, উত্তর হবে কি নিউট্রন। নিউট্রন হলো পরমাণুর সবথেকে ভারী কণা। এবার কী বলছিল দেখো, একটি মৌল এক্স যার যোজ্যতা আছে 2, অপর মৌল ওয়াই যার যোজ্যতা দেওয়া হচ্ছে 3, তাহলে যোগতিটার সংকেত লিখুন। বলেছিলাম এর যোজ্যতা ওর কাছে গিয়ে বসবে এবং ওর যোজ্যতা এর কাছে এসে বসবে, তাহলে সর্বপ্রথম আমরা লিখে দিই এক্স এবং ওয়াই। এর যোজ্যতা 2, তাহলে ওর কাছে গিয়ে বসবে, মানে এক্সের যোজ্যতা ওয়াই এর কাছে এসে বসবে, ওয়াই এর যোজ্যতা এক্সের কাছে এসে বসবে, মানে এখানে কত হবে 3, এক্স 3 ওয়াই 2। হয়ে গেল আমাদের এই প্রশ্ন উত্তর। এরপর অথবা সমতা বিধান করো, Cu plus HNO3 তীর চিহ্ন CuNO3 whole 2 plus NO2 plus H2। এটাকে আমরা খাতে তুলে নিই, কেননা এখানে অনেক কিছু চেঞ্জ করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, সবার আগে সমতা বিধান করা মানে কি দুই দিকে সমান থাকছে, তার মানে অবশ্যই আমাদের সমান চিহ্ন দিতে হবে, তীর চিহ্ন থাকলে হবে না। প্রথম প্রশ্ন তুলি, Cu plus HNO3 এর হোল টু ইকুয়াল টু, সবাইকে আমাদের ইকুয়াল টু চিহ্ন দিতে হবে, CuNO3 whole CuNO3 এর whole two plus NO2 plus O2, এইটা দেওয়া ছিল। তো তোমাদের দেখো NO2 plus H2O H2O এটা দেওয়া ছিল। দেখো এরপরে আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদের সবাইকে 4 বসাতে হবে, কেননা তাহলে দেখো এখানে তাহলে অক্সিজেন কটা হয়ে যাচ্ছে 6টা, এখানে অক্সিজেন কটা হয়ে যাচ্ছে 6টা হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে নাইট্রোজেন হচ্ছে কটা, 4টে, এখানেও নাইট্রোজেন হচ্ছে দুটো, এখানে দুটো, মানে 4টে, ঠিক আছে। এরপরে কপার এখানে একটা, এখানে কপার একটা, ঠিক আছে। এরপরে হাইড্রোজেন দেখো এখানে কটা হয়ে যাচ্ছে 4টে, এখানে হাইড্রোজেন 4টে আছে, মানে এখানে আমাদের সমাধান এখানে ঠিক আছে। এর আগে 4 বসবে, এর আগে 2 বসবে এবং এর আগে 2 বসবে, আর সব কিছু ঠিক থাকবে। হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তরটা সলিউশন। এরপর দেখো লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে, আমি তোমাদের বলেছিলাম ভিটামিন এর অভাবে রাতকানা, বিতে বেরি বেরি, মানে কি ভিটামিন এর অভাবে। দ্বিতীয় প্রশ্ন, শক্তি পাওয়া যায় এমন একটি খাদ্য উপাদান হলো, শক্তি পাওয়া যায় না বলে দিয়েছে, যেহেতু এখানে না বলে দিয়েছে তাই উত্তরটা হবে কি ভিটামিন, ভিটামিন থেকে আমরা কোনো মতে শক্তি পাই না। এরপর তৃতীয় প্রশ্ন, গয়টার রোগ হয় যার অভাবে, সেটি হলো, উত্তর হবে সিদ্ধাগের উত্তর আয়োডিনের অভাবে গয়টার রোগ হয়। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, চুল ও নখে ড্যাশ প্রোটিন থাকে, উত্তরটা হবে চুল ও নখে কেরাটিন প্রোটিন থাকে। দ্বিতীয় প্রশ্ন, জলে দ্রবণীয় ভিটামিনগুলির নাম লিখো, উত্তরটা লিখে দাও, জলে দ্রবণ হয় vitamin B, vitamin B, vitamin C এবং ভিটামিন পি। এরপরে তিনের দাগে একটি বা দুটি বাক্যে উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীরা কীভাবে খনিজ মৌল সংগ্রহ করে? চলো তোমাদের এই প্রশ্ন আমি দেখে দিচ্ছি, উদ্ভিদ ও প্রাণীরা কীভাবে খনিজ মৌল সংগ্রহ করে, এই প্রশ্নের উত্তরটা হ্যাঁ দেখো, উদ্ভিদ ও প্রাণীরা কীভাবে, এখানে দেখো উদ্ভিদ ও প্রাণীরা কোথা থেকে বা কীভাবে খনিজ মৌল সংগ্রহ করে একই কথা। প্রশ্ন উত্তরটা দেখো, উদ্ভিদ প্রধানত মাটি বা মাটির নিচে থাকা জল থেকে খনিজ মৌল সংগ্রহ করে, আর প্রাণীরা না প্রাণীরা উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য বা জল থেকে খনিজ পদার্থ সংগ্রহ করে। এটা হয়ে গেল আমাদের এই প্রশ্নটা। এরপর কি বলেছিল দেখো, বলেছিল যে দ্বিতীয় প্রশ্ন, প্রোটিনের একটি কাজ লেখো, এবং কি বলেছিল যে এরপরে প্রশ্ন কিন্তু পরে বলছি, তাকে এই প্রশ্ন উত্তর আমি দেখে দিই। প্রোটিনের কাজগুলি লেখো, দেখো অনেকগুলো কাজ দেওয়া আছে এখানে, তোমরা যে কোনো একটা লিখতে পারো। প্রোটিন দেহের শক্তি উৎপাদন করে। দ্বিতীয় হচ্ছে এটি দেহের বিভিন্ন অংশ বা কলা গঠনে ক্ষত সারতে অংশ নেয়। তৃতীয় হচ্ছে হিমোগ্লোবিন নামক প্রোটিনটি শ্বাসবায়ু পরিবহন করে।
এরপরে অ্যাক্টিন ও মায়োসিন প্রোটিন পেশি সংকোচনে সাহায্য করে। পঞ্চম হচ্ছে কাটা জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে প্লাজমায় উপস্থিত ফাইব্রিনোজেন প্রোটিন অংশ নেয়। এগুলো কিন্তু সবগুলো কিন্তু প্রোটিন। ফাইব্রিনোজেন কেন, অ্যাক্টিন, মায়োসিন এগুলো কিন্তু প্রোটিন, আর হিমোগ্লোবিন কিন্তু প্রোটিন। এবং ষষ্ঠ পয়েন্ট হচ্ছে প্রোটিন দেহ থেকে দেহে রোগ প্রতিরোধেও মুখ্য ভূমিকা পালন করে। হয়ে গেল আমাদের এই প্রশ্নটা। এরপর দেখো একটা ছোট্ট শর্ট কোশ্চেন দেওয়া আছে, বলছিল যে এখানে লোহিত রক্ত কণিকায় কোন প্রোটিন থাকে? উত্তরটা হবে লেখা হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন লোহিত রক্ত কণিকায় থাকে বলে এই জন্য লোহিত রক্ত কণিকা লাল রঙের দেখায়। এর সঙ্গে সঙ্গে আমাদের সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্নোত্তর সমাধান হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসটি এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরে একটা ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.